একদম সাদা ধবধবা পোলাওয়ের সাথে এরকম লাল টকটকা যদি মাখনের মতো মাংসের ঝোল হয় তাহলে সেদিন খাওয়াটা কিন্তু জমে একবার ক্ষীর হয়ে যাবে। আর এই ঝোলটা রান্নার একটু ট্রিক্স আছে, সেইটাই আপনাদেরকে আজকে শেয়ার করবো। আর সেই জন্যই প্রথমে নিয়েছি একটা কক মুরগি, এটা আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পোলট্রিও নিতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, আর দিয়ে দিলাম গরম মশলা বাটা। এখানে কিন্তু দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে এলাচ আছে সেটা বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া আর দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কিছু আস্ত গরম মশলা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন এটাকে খুব সুন্দর করে মাখাচাকা করে নিতে হবে। হলুদের পরিমাণটা কিন্তু অবশ্যই মরিচের চেয়ে কম হতে হবে, না হলে কিন্তু তরকারিটা দেখতে লাল লাল হবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে মেখে নিয়েছি, মাংসের গায়ে একেবারে মশলা মেখে একদম মাখা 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 হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, একেবারে বেরেস্তা করা যাবে না। এরপরে কিন্তু এর মধ্যে এক চা চামচের একটু কম মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে তারপরে সেই মেখে রাখা মাংসটা ধপাস করে ছেড়ে দিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই নাড়াচাড়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যতক্ষণ ধরে সুন্দর করে কষাবেন ততই মাংসটার স্বাদ কিন্তু বেড়ে যাবে। এরপরে কি করতে হবে, মাংসগুলো সুন্দর মতো কড়াইয়ে সুন্দর মতো ছড়িয়ে সেট করে ঢেকে রেখে দিতে হবে। এদিকে কিন্তু আমার ঝড় বন্যা মানে শুরু হয়ে গিয়েছে। আমি বারান্দায় গিয়ে গাছগুলো একটু দেখে আসলাম সবাই ঠিক মতো আছে কিনা। এরপরে চলে আসলাম আবার রান্না করে। এই যে দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা উঠিয়ে কিন্তু আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখেন মাংসের গায়ে একটু এরকম দাগ দাগ হবে, সেই পর্যন্ত কিন্তু মাংসটা একটু কষে নিতে হবে। তারপরে কিন্তু ঢাকা দিয়ে দিব, আবারও ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করব। মানে এই পর্যায়ে কিন্তু কোনো কোনো রকম পানি দেওয়া যাবে না, একটু ঢেকে দিব, একটু নাড়াচাড়া করে দেবো, একটু ঢেকে দেবো, একটু নাড়াচাড়া করে দেবো। এভাবে কিন্তু মাংসটাকে খুব সুন্দর করে কষা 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 করে নিতে হবে। যত সুন্দর করে কষা করবেন মাংসের রংটাও তত সুন্দর আসবে, আর মশলাটার টেস্ট কি বলবো একদম মাখনের মতো হয়ে যাবে। এরকম করে আমি যখন প্রায় পাঁচ ছয়বার কিন্তু সুন্দর মতো কষে নিয়েছি, আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, আর এখানে কোনো রকম পানি ব্যবহারও করা যাবে না। মশলাটাও যখন সুন্দর মতো কষা হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দুই কাপ পরিমাণে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো রকমই ঠান্ডা পানি দেওয়া যাবে না, একেবারে ফুটন্ত গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে কিন্তু এটাকে আমি সুন্দর মতো ঢেকে দেবো। তার আগে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আবার ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়া হয়ে গেলে প্রায় দশ বারো মিনিট লো আঁচে রান্না করার পর একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে কিন্তু একদম ঝোলটা আপনার যতটুকু লাগবে সেই পরিমাণ রেখে, এই যে দেখেন আমি কিন্তু অল্প ঝোল রেখেছি, বেশি ঝোল রাখিনি। ঝোলটা কতটা সুন্দর হয়েছে আপনারাই দেখেন, কত লোভনীয় হয়েছে। এরকম যদি একবেলা সাদা পোলাওয়ের সাথে এরকম মাংসের ঝোল হয় তাইলে কিন্তু ওর সাথে আর কোনো কিছুই লাগবে না। এই যে আমি গরম ধোয়া ওটা সাদা পোলাও নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিলাম লাল লাল আমার মাংসের ঝোল। দেখতে কতটা মাখনের মতো হয়েছে আপনারাই বলেন। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা কিন্তু অনেক কৃপণ হয়ে গিয়েছেন, আমার পেজে কিন্তু ইদানিং দেখছি ফলোই দিতে চান না। কেন ফলো দিতে কি টাকা পয়সা লাগে নাকি গয়নাগাটি লাগে? কিছুই লাগে না। তো সবাই ভালো থাকবেন, ফলো দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।